আজকে আজকে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ওসাকা গুগল ভার্সনের টেলিভিশন, এই আমার হাতে আছে রিমোট, এটা হচ্ছে গুগল ভার্সনের রিমোট। আমি যদি আপনাদেরকে দেখাই, এটা তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন, এটা হচ্ছে গুগল ভার্সনের রিমোট। আর এটা ভয়েস কন্ট্রোল, আপনি ভয়েস দিলেই এইটাই যেটা বলবেন সেইটাই আপনার টেলিভিশনে আপনার যে ভয়েসটাই দেন না কেন সেইটাই আপনাকে ওখানে লেখা উঠবে। তো আপনি ভয়েস কন্ট্রোলের সাহায্যে এটা সবকিছু করতে পারেন। তো এই টেলিভিশনে কিভাবে ফোন কানেকশন করতে হয় সেটাই দেখাবো। তো টেলিভিশনটা আমার অন করে দিলাম। অন করার পরে দেখুন আপনাকে যেটা করতে হবে, অ্যাট ফার্স্ট গুগল ভার্সনের যেহেতু সেহেতু আপনার নেট কানেকশন অবশ্যই দিতে হবে। ফার্স্টে আপনি যেটা করবেন, আপনার সেটিংয়ে আসবেন, উপরের দিকে লক্ষ্য করেন এখানে দেখা যাচ্ছে সেটিং, এই যে এই সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসবেন বা ওয়াইফাই ওখানে আসবেন। তারপর হচ্ছে এই যে দেখুন এইখানটাতে আসবেন, নেটওয়ার্ক সেটিং। নেটওয়ার্ক সেটিংয়ে আসার পরে এখান থেকে আপনি নেট কানেকশন দিয়ে নেবেন। কোনো কোনো টেলিভিশনে আপনার এই নেট কানেকশন লাগে না, শুধুমাত্র হটস্পটটা অন করে দিলে ফোনের সাথে এই হটস্পটটা কানেক্ট করে দিতে হয়। অর্থাৎ টেলিভিশনের ওয়াইফাই হটস্পট হটস্পট চালু করতে আর ফোনের ওয়াইফাই কানেকশনের সাথে ডিভাইসের অর্থাৎ টেলিভিশনের যে নামটা থাকে ওই নামটা সিলেক্ট করে দিতে হয়, টেলিভিশনে কানেক্ট করে দিলে কাজ হয়ে যায়। তারপর একটা এক অ্যাপস ডাউনলোড করে নিতে হয়। আর এটা নেট কানেকশন করার পরে আপনি যেটা করবেন, নেট কানেকশন দুভাবে করা যায়। আপনার ওই উপরেও দেওয়া আছে দেখুন ওয়াইফাই যে এইটা আছে, এখান থেকেও আপনি নেট কানেকশন দিতে পারেন। তো এবার আমি আপনাদের দেখাচ্ছি, এখান থেকে আপনাকে যেটা করতে হবে, এখান থেকে ডাইরেক্ট মাই অ্যাপসে আসতে হবে। মাই অ্যাপস বা অ্যাপ্লিকেশন, খেয়াল করুন আপনারা এই অ্যাপসগুলো একটু লক্ষ্য করবেন, কারণ এই অ্যাপসগুলো পরবর্তীতে আমি আরেকবার দেখাবো আমি। কারণ যে অ্যাপসটা দিয়ে আপনি ফোন কানেকশন করবেন সেই অ্যাপসটা এত সুন্দর কাজ করে, আপনি না দেখলে বিশ্বাস করবেন না। মাত্র এক মিনিটে আপনি কানেকশন করতে পারবেন। আর এই স্মার্ট টিভিতে ফোন কানেকশন নিয়ে অনেক কমেন্ট আছে, তার প্রশ্নের জবাবও আমি এখানে দিতে চাই। তা আপনারা লক্ষ্য করুন যে এই যে যে আপনার ই শেয়ার সেভার একটা স্ক্রিন, মানে এটাতেও আপনি ফোন কানেকশন করতে পারবেন। তারপরে এই যে একটা আছে স্ক্রিন মিররিং, আর ওই আছে এমআই এমআই মিরর। তো এই যে যে তিনটা অ্যাপস আপনারা দেখছেন, এই তিনটা অ্যাপসই কিন্তু আপনার ফোনে কানেক্ট করার জন্য প্রযোজ্য। তো আমার ফোনে যেটা হচ্ছে, আমার ফোনে হচ্ছে প্রথম যে অ্যাপসটা রয়েছে ই শেয়ার সেভার, তো এই এই অ্যাপসটা খুবই দারুণ কাজ করে এবং এই অ্যাপসটা যদি আপনি ব্যবহার করেন আপনার রিমোটের প্রয়োজন হবে না। এই অ্যাপসটা দিয়ে এমন কিছু করতে পারবেন যেটা আমি আপনাদের না দেখালে বিশ্বাস করবেন না। তো যে কাজ সেই কাজটা আগে করি। আগে স্ক্যান করে অ্যাপসটা ডাউনলোড করব। তার জন্য আপনাকে ওই ই শেয়ার সেভার যে কোনো ওইটাই আপনার যেতে হবে। যাওয়ার পর আপনি এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে একটা স্ক্যান করার কোড রয়েছে। এখানে যখন আপনি স্ক্যান করবেন একটা ওয়েবসাইটে নিয়ে যাবে, সেখান থেকে আপনি কিউআর কোডের সাহায্যে অ্যাপসটা ডাউনলোড করবেন। এবং অ্যাপসটা ডাউনলোড করা এত সহজ, আমি অন্য কোনো টেলিভিশনে এত সহজভাবে অ্যাপস ডাউনলোড করা যায় এটা আমি পাইনি। তো আপনারা দেখুন এখান থেকে ওকে চাপ দিলাম। ওকে চাপ পর চাপ দেওয়ার পরে এখান থেকে স্ক্যান করার অপশান হচ্ছে, এই যে যে স্ক্যান করার যে অপশানটা আসছে এখান থেকে আপনারা স্ক্যান করবেন খুব দ্রুত। আপনার কাজটা শুধু স্ক্যান করবেন আর ক্লিক করবেন, আর অটোমেটিক ডাউনলোড নিয়ে নেবে। তো দেখুন তাহলে আমি স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে দেখাচ্ছি, ফোনের স্ক্রিন শেয়ার করে আপনাদেরকে এই পুরো প্রসেসটাই আপনাদের দেখাবো।
আচ্ছা, প্রথমত আমরা স্ক্যান করে নিই। স্ক্যান করে আপনাদেরকে দেখাবো এই অ্যাপসটা এত সুন্দর কাজ করে, আপনি না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না এই অ্যাপসটা এত সুন্দর কাজ করে। আপনাকে ফোন কানেকশন করার জন্য এই তো ওসাকা টেলিভিশনে গুগল ভার্সনে আপনাকে এক মিনিটও সময় লাগবে না আপনার ফোন কানেকশন করতে। আমি স্ক্যান করেই দেখাই, কারণ শুধু কথা বললে হবে না, আপনাদেরকে দেখাতে হবে। আমি এখানে সেটিংয়ে চলে আসলাম, এখান থেকে স্ক্যান করে নিতে হবে। দেখুন ভালোভাবে লক্ষ্য করবেন, আপনাকে অ্যাপসটা ডাউনলোড করার জন্য ঝামেলা পোয়ান লাগবে না একদম। আপনি জাস্ট স্ক্যান করবেন, চলে যাবে। এই যে স্ক্যান করে নিচ্ছি, স্ক্যান করে নিলাম, ব্যাস। এবার গো টু ওয়েবসাইট, জাস্ট এখানে একটা ক্লিক করে দিলেই আপনার কাজ শেষ। এখানে দিলাম, লোড নিচ্ছে, একটু ওয়েট করুন। এবার এখানে চারটা অ্যাপস দেখাচ্ছে। এই চারটা অ্যাপস যেটা আপনার ফোনে প্রযোজ্য হবে ওরা সেটাই সাজেস্ট করবে। আপনার দায়িত্ব শুধু এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেওয়া। ডাউনলোডে ক্লিক করে দিলাম, এখান থেকে ইনস্টল ইনস্টল করে নেবেন। এই অ্যাপসটা ব্যবহার করলে আপনার ফোনের মানে রিমোটের প্রয়োজন হবে না, এত সুন্দর কাজ করে অ্যাপসটা। আপনি মাউসে যে কাজ করতে পারবেন কম্পিউটারে হুবাহু সেম কাজ করতে পারবেন। এখান থেকে আপনি চাইলে ওপেন করতে পারেন, না চাইলে না করতে পারেন। আমি এখান থেকে ওপেন করব না। আমি আবারও দেখাচ্ছি অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন। এখান থেকে স্ক্যানারে যাবেন, স্ক্যানারে যাওয়ার পর এখান থেকে জাস্ট এরকম স্ক্যান করে নেবেন। তারপর আপনাকে জাস্ট গো টু ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ওরা চারটা অ্যাপসের যে কোনো একটা আপনাকে দিবে, আপনি শুধু এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড যেহেতু একবার করে নিয়েছি, দ্বিতীয়বার আমি আর করতে চাচ্ছি না। ব্যাকে চলে আসি, এখান থেকে চলে আসলাম। এবার শুধু আপনার দায়িত্ব হচ্ছে ফোন কানেকশন করার জন্য এখানে জাস্ট ক্লিক ক্লিক করবেন, অটোমেটিক আপনার ফোনের সাথে টিভির সাথে সংযোগ হয়ে যাবে। তার আগে আপনাদের কিছু ফিচারিং দেখাই।
যেটা হচ্ছে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে যে টেলিভিশনটা রয়েছে ওই টেলিভিশনের যে অ্যাপসগুলো আপনারা দেখছিলেন সবগুলো এখানেই পাবেন। এই রিমোটের এখানে চলে আসলাম, এখান থেকে আপনি এই অ্যাপসে চলে আসলে সেই অ্যাপসগুলো এখানে দেখতে পারবেন, আপনার টেলিভিশনে থাকা অ্যাপসগুলো। এই অ্যাপসগুলো এখানে আছে YouTube, T V store, Facebook, radio online, Netflix, Zee five, Chrome browser, media player, Hotstar, screen mirroring, Play Store, wireless, এগুলোই আপনি দেখতে পাবেন। এগুলো আপনি এখান থেকে ক্লিক করলে সরাসরি আপনাকে ইউটিউবে নিয়ে যাবে। আর একটা জিনিস লক্ষ্য করুন, খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যেটা আপনি এই যে দেখছুন আপনার আমার এখানে ভলিউম, এখান থেকে ভলিউম আপনি টিভি বাড়াতে পারবেন। এখানে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে, দেখেন ভলিউম প্লাসের এইখানে নিচে যে একটা অ্যারো চিহ্ন দেওয়া আছে তিনটা, এই মাঝখানে যে তীর চিহ্ন আঁকা আছে এইখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ফোন যেভাবে নড়াবেন সেভাবে আপনার রিমোটের কাজ করবেন। একটা মাউসে যেভাবে আপনি কম্পিউটারে কাজ করেন, ফোনটা আপনি নড়াচড়া করলে ওভাবেই আপনার টেলিভিশনে তীর চিহ্ন দেখাবে। ব্যাস, এটা একটা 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 অপশান, এটা আমি প্র্যাকটিক্যালি আপনাদের দেখিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। দেখুন,
এখানে আপনাদের আরেকটা গুরুত্বপূর্ণ ফিচারিং দেখাচ্ছি, যেটা আপনাদেরকে প্র্যাকটিক্যালি আমি দেখিয়ে দেবো। তার আগে আপনাদের দেখা, যেখানে দেখেন এখানে লেখা আছে মাউস। তো মাউসের এখানে যদি আপনি এই অপশানটা ব্যবহার করেন তাহলে আপনাকে আপনার রিমোট ব্যবহার করতে হবে না। আপনার কম্পিউটারে যেভাবে অ্যারো চিহ্ন দেওয়া থাকে, তীর চিহ্ন দেওয়া থাকে, আপনার আপনার টেলিভিশনেও সেই একই রকমের চিহ্ন দেখাবে। এটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো। আগে অ্যাপসটার কিছু মানে গুরুত্বপূর্ণ ফিচারিং আপনাদেরকে বলে দিচ্ছি, যেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো স্ক্রিন শেয়ার করে। তো এখান থেকে আপনি চাইলে আপনার টেলিভিশনে থাকা প্রত্যেকটা অ্যাপসে সরাসরি চলে যেতে পারবেন। এখানে তো গেল আপনার সরাসরি অ্যাপস কানেক্ট, মানে যে কোনো অ্যাপসে ক্লিক করে আপনি সরাসরি চলে যেতে পারবেন। এছাড়াও আপনার ফোনে থাকা ভিডিও, অডিও, তারপর পিকচার, এগুলো আপনি সরাসরি আপনার টেলিভিশনে দেখতে পারবেন। আপনার ফোনে যেটা থাকবে সেটা আপনি টেলিভিশনেও দেখতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের অ্যাপসটা সরাসরি টেলিভিশনের সাথে কিভাবে কানেক্ট করে কাজ করাতে সেটা দেখাই। চলুন। স্ক্যান করে অ্যাপসটা ইনস্টল করার পরে অ্যাপসে ক্লিক করব। অ্যাপসে যাওয়ার পরে দেখুন এখান থেকে চাইলে আপনি ফোনে থাকা যে কোনো কিছু এখানে দেখতে পারবেন, ভিডিও, অডিও সব কিছু। তো আমি সেটা দেখাবো না, এখান থেকে চলে আসবো রিমোটে। রিমোট আমার ডাইন দিকে যে রিমোট লেখাটা লেখা আছে কর্নারে, ওই রিমোটে প্রেস করব।
রিমোটে প্রেস করার পরে মাউসে, মাউসে ক্লিক করার সাথে সাথে দেখুন আমি যখন স্ক্রিনের উপরে হাত দিচ্ছি আমার ফোনের একটা অ্যারো চিহ্ন কিন্তু টেলিভিশনের সামনে শো করছে, যেটা কম্পিউটার মাউসে যেরকম থাকে সেটাও এখানে দেখা যাচ্ছে। যাই হোক, এখান থেকে চলে যাব অ্যাপসে। অ্যাপস থেকে আমি সরাসরি চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম, ক্রোম ব্রাউজারে চলে আসলো। যেহেতু আমার নেটটা একটু স্লো আছে তাই একটু লোডিং নিচ্ছে হালকা একটু। এখানে ক্লিক বাজ আমি ওপেন করে রাখছিলাম। তো যাই হোক, এটা কোনো বিষয় না, যেটা দেখানো সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি, আপনারা কথাগুলো একটু লক্ষ্য করে শুনবেন। দেখুন এখান থেকে আমি মাউসের কাজটা করে নিতে পারবো। আপনি চাইলে আপনাকে আপনার সে টেলিভিশনে ওয়্যারলেস কোনো মাউস ব্যবহার করতে হবে না, আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি মাউসের কাজটা করতে পারবেন এবং রিমোটের কাজটাও করে নিতে পারবেন। আশা করি এটুক তো আপনারা বুঝতে পারছেন। এখান থেকে আপনি যদি চাই, আমি যদি চাই সরাসরি ইউটিউবে চলে যাব, আমি সরাসরি ইউটিউব অ্যাপসে ক্লিক করলাম। এই যে অ্যাপসগুলো আপনারা দেখলেন এগুলো কিন্তু আমার এই ফোনে ফোনে না, এই অ্যাপসগুলো কিন্তু টেলিভিশনের অ্যাপ আমার স্ক্রিনে দেখা যাচ্ছে, অর্থাৎ ফোনের স্ক্রিনে অ্যাপসের ভেতর দেখা যাচ্ছে। এখান থেকে চলে আসলাম ইউটিউবে। ইউটিউব থেকে আমি যে কোনো কোনো কিছু প্লে করতে পারবো এবং ফোনটা যদি আমি নড়াই, এখান থেকে যখন নড়াচড়া যদি আমি করি, এখান থেকে দেখুন একটু লক্ষ্য করুন ফোনটা নড়াচড়া করতেছে, মাউসটাও কিন্তু নড়াচড়া করতেছে। আপনি চাইলে আপনার ফোনটা দিয়ে একটা মাউসের কাজও করে নিতে পারবেন। তো এই কাজটা খুবই সিম্পল, আপনারা যদি একটু অ্যাপসটা নিয়ে একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনারা নিজেরাই আমার থেকে ভালো বুঝতে পারবেন। তো সেক্ষেত্রে আপনাদের বেশি কষ্ট করতে হবে। আপনারা লক্ষ্য করুন যে অ্যাপসে যেখানে টাচ লেখা আছে, এই টাচ এখানে এই অপশানটাতে ক্লিক করে আমার ফোনের উপরে আমি স্ক্রল করে উপরে নিচে যেতে পারছি।
আপনারা লক্ষ্য করুন যেখানে
এখান থেকে আপনি চাইলে সব কিছু কন্ট্রোল করতে পারবেন।
এই যে স্ক্রিনের এইখান থেকে আপনি ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। দেখুন টাচেজ, আপনার যদি এলইডি স্মার্ট টেলিভিশনে যদি আপনার ফোন কানেকশনের সমস্যা হয় তাহলে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এই একটা ভিডিও চলতেছে, দেখুন এই ভিডিওটা দেখতে পারেন। তারপর ওই যে একটা ভিডিও আছে, এই ভিডিও আপনারা দেখতে পারেন। তো এটা হচ্ছে কাজ। আর ফোনের ফোন থেকে যে আপনি এইগুলো দেখবেন, ফোনের যে ভিডিওগুলো দেখবেন, এই অ্যাপসের ভেতরে সব রয়েছে।
আমি এই ফোন থেকে আমার ফোল্ডার থেকে আমি কোনো ভিডিও প্লে করে দেখাবো না, কিন্তু আমি আপনাদের কয়েকটা ইমেজ দেখাচ্ছি। দেখুন আমার ফোনের ইমেজ কিন্তু এটা, আপনারা বুঝতে পারছেন যে আমি ফোন থেকেই কিন্তু এটা দেখাচ্ছি আমার টেলিভিশনের স্ক্রিনে। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে কাজটা করেছি। আর আপনারা এই অ্যাপসটা একবার ইনস্টল করলে আপনারা নিজেরাই আসলে বুঝে যাবেন, আমার এত বলে দেওয়া লাগবে না, জাস্ট আপনাদের প্রসেসটা জাস্ট দেখিয়ে দিলাম, বাদ বাকি কাজটা আপনারা নিজেরা করতে পারবেন। একটু চেষ্টা করবেন, কোথায় আছে, কি অ্যাপস থেকে কানেকশন করতে হয়, সব কিছু টেলিভিশনে থাকে, আপনারা শুধু একটু খাটাখাটনি করলেই হয়ে যাবে, ঠিক আছে। আর যদি না হয় আপনারা অবশ্যই কমেন্ট করবেন। দেখুন আমি এখান থেকে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, আশা করি বুঝতে পারছেন।